মাধ্যমিক পরীক্ষায় আসার মতো গ্যাসের আচরণ চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্কের প্রশ্ন চলো দেখে নেওয়া যাক। বলেছে 4 অ্যাটমসফিয়ার চাপে 300 কেলভিন উষ্ণতায় 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? আচ্ছা, হাইড্রোজেনের মোলার ভরটা আমরা বার করে নিই, তাহলে লিখি H2 এর মোলার ভর কত হবে? হাইড্রোজেন 1 দিয়ে দিয়েছে, তাহলে H2 আছে, তাহলে 2 ইন্টু 1 সমান সমান কত হবে? 2 গ্রাম মোল ইনভার্স, তাই তো হাইড্রোজেনের মোলার ভর। এবার হাইড্রোজেন গ্যাসের ভর কত বলে দিয়ে দিয়েছে? হাইড্রোজেন গ্যাসের ভর বলে দিয়েছে 8 গ্রাম। H2 গ্যাসের ভর আমরা লিখে দিই, গ্যাসের ভর, ভরকে আমরা W দিয়ে ডিনোট করব, 8 গ্রাম, এটা আমরা লিখে দিলাম। আচ্ছা, এবার চাপ কত বলে দিয়ে দিয়েছে? দেখো চাপ P এটা সমান কত বলে দিয়েছে? 4 অ্যাটমসফিয়ার, 4 অ্যাটমসফিয়ার আমরা লিখে দিলাম। আচ্ছা, এবার টেম্পারেচারটা কত বলেছে? উষ্ণতা কত বলে দিয়েছে? 300 কেলভিন, লিখে দাও 300 কেলভিন। এবার আদর্শ গ্যাস সমীকরণ থেকে আমরা কি জানি? তোমরা লিখবে আদর্শ গ্যাস সমীকরণ থেকে পাই PV equals to W by M into RT। তাহলে আমাদের গ্যাসের আয়তনটা বার করতে হবে, তাহলে V সমান কি হয়ে যাবে? WRT যেমন আছে, আর এই পিটা নিচে এসে গুণ হয়ে যাবে MP। এবার ভ্যালুগুলো সব এক এক করে পুট করে দাও। W এর ভ্যালু কত? 8 গ্রাম। আর এর মান কত? 0.082 বসিয়ে দাও, ইন্টু টি টেম্পারেচার কত বলেছে? 300 বলে দিয়েছে। আচ্ছা, তারপরে এম, এম অর্থাৎ মোলার ভর, তাই তো? মোলার ভর কত? 2 ইন্টু পি অর্থাৎ যে চাপটা, এটা কত? 4, তাই তো? তাহলে 4 দুগুণে 8, এটা এটা কেটে গেল। এইটাকে তোমরা যদি মাল্টিপ্লিকেশন করো তাহলে তোমরা যে ভ্যালুটা পাবে সেটা হলো 24.6 লিটার। আশা করি এই অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।